Indira, this is just not possible. Ananya Chatterjee এত কিছুর মধ্যে দুর্গাপুজো করতে দেবে না। মানে কেন মিথ্যে আশা দিচ্ছ সবাইকে?
আমারও কিন্তু ঠিক তাই মনে হচ্ছে ইন্দিরা। পুজো হবে ভিকি স্যার, আর সেই পুজোতেই অসুর দমন হবে। ওই অনন্যা চ্যাটার্জি আমাদের বাড়ি, আমাদের স্কুল, সুখ শান্তি সবকিছু নষ্ট করে দিয়েছে, সবকিছু। ওনাকে আর বাড়তে দেওয়া যাবে না। এবার আমাদের পাল্টা জবাব দিতে হবে। আর অনন্যা চ্যাটার্জির সব পাপ এই দেবী পক্ষে নিধন হবে।
এই ওদিক দেখ।
কি করব আমি? ধরতে পারলে তো পুলিশ আমায় ছাড়বে না, জেল খাটাবে। না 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 না, আমি আমি কিছুতেই ধরা দেবো না, কিছুতেই না।
দাদা দাদা দাঁড়ান দাঁড়ান, দেবদীপ বলে কাউকে চেনেন?
চিনি তো, রাজেন্দ্র বাবুর বড় ছেলে দেবু। রাজেন্দ্র তো খুব ভালো মানুষ, কি করেছে ওনার ছেলে?
যা কাণ্ড ঘটিয়েছিল কয়েকটা বাচ্চার প্রাণ চলে যেত। আপনি কোনো খোঁজ পেলেই লোকাল থানায় ইনফর্ম করবেন, ঠিক আছে?
ঠিক আছে।
এই চলো।
কি করব এখন, কোথায় যাব? ম্যাডামকে এক্ষুনি এক্ষুনি একটা ফোন করি, উনি নিশ্চয়ই আমাকে বাঁচাবেন। হ্যাঁ হ্যাঁ।
দেবদীপ ফোন করছে। নিজে বোকার মতো কাজ করে ফেঁসেছে, এখন আমাকেও ফাঁসাতে চাইছে, তাই না? কিন্তু অনন্যা চ্যাটার্জির যা বুদ্ধি, যা ক্ষমতা, সেটা তোমার জানা নেই দেবদীপ। হ্যালো, কে বলছেন?
হ্যালো ম্যাডাম, আমি আমি দেবদীপ বলছি।
কে?
দেবদীপ, দেবদীপ, রাজদীপের দাদা। আপনি চিনতে পারছেন না? আমি তো আমি তো সেই একই নাম্বার থেকে ফোন করছি। এই নাম্বারটা তো আপনার ফোনে সেভ থাকার কথা। আপনি আপনি বুঝতে পারছেন না?
কে দেবদীপ? আমি এসব দেবদীপ টেবদীপ কাউকে চিনি না।
ম্যাডাম, আমি তো আমি তো আপনার কথাতেই ইন্দিরা সরকার স্কুলে বোমা, পিস্তল, বারুদ সব রেখে এসেছিলাম। এখন এখন আপনি আমাকে চিনতে পারছেন না? প্লিজ প্লিজ ম্যাডাম, আমাকে বাঁচান, নাহলে পুলিশ এসে আমাকে ধরে নিয়ে চলে যাবে। প্লিজ ম্যাডাম, আমাকে বাঁচান প্লিজ।
আচ্ছা, আপনি কাকে ফোন করতে কাকে ফোন করেছেন বলুন তো? এবার তো দেখছি আমি পুলিশকে ফোন করে আপনার কথা জানাবো। আর আপনাকে পুলিশ খুঁজছে মানে আপনি একজন ক্রিমিনাল। আপনার মতো একজন ক্রিমিনালের সঙ্গে আমার সম্পর্ক থাকবে কেন? রাখুন ফোনটা।
Madam please,
Debdeep বাবু, এটাই হলো দুনিয়া। আপনি বাঁচলে বাপের নাম। আমি এই ফোন থেকে সিমটা খুলে একদম নষ্ট করে দেব। তারপর দেখি পুলিশকে তুমি আমার কথা কি করে বলো, আর বললেও বা কি হয় দেখবো তখন আমার কে কি করতে পারে।
আপনি কি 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 করছেন নাকি? কি করতে চাইছেন আপনি?
প্লিজ Vicky বাবু, আমাকে বাঁচান প্লিজ, তোমরা তোমরা আমাকে বাঁচাও ভিকি বাবু প্লিজ। পুলিশ আমাকে হন্য হয়ে খুঁজছে, দেখতে পেলে তুলে নিয়ে চলে যায়।
ভেতরে আসুন।
প্লিজ প্লিজ আমাকে বাঁচাও। পুলিশ আমাকে ক্রিমিনাল তকমা দিয়েছে, কিন্তু কিন্তু বিশ্বাস করো আমি যা করেছি ওই অনন্যা চ্যাটার্জির কথা করেছি। দেবু তুই? বাবা, ও ও আমাকে বাঁচাও না প্লিজ। ও মা, পুলিশ আমাকে এক্ষুনি তুলে নিয়ে চলে যাবে, আমাকে বাঁচাও। এই নিজের হাতে ওই ওই বোমা, পিস্তল, বারুদ সব তোমাদের স্কুলের আলমারিতে আমি রেখে এসেছি। তুমি যদি আগে থেকে ওগুলো না সরাতে তাহলে একটা একটা বিরাট গন্ডগোল হয়ে যেত। কিন্তু বিশ্বাস করো, আমি আমি নিজের ইচ্ছে এসব করেছি। তোমাদের মা ওই অনন্যা চ্যাটার্জি আমাকে আমাকে অনেক অনেক টাকা দিয়েছে এইসব কাজ করার জন্যে।
এসব কেন করলে দাদা ভাই? কি হলো বলো? সব জেনে শুনে এরকম কেন করলে? কি হলো বলো, কেন করলে?
মানছি মানছি আমি ভুল করেছি, আমি ভুল করেছি। তোমাদের উপর রাগে আর ঘৃণায় আমি এসব করে ফেলেছি।
কিসের এত রাগ তোর? ওরা তোর কি ক্ষতি করেছে আর আমরাই বা কি করেছি?
তুমি জানো না, কিচ্ছু বোঝো না। এই বাড়িতে আমার কোনো জায়গা ছিল এতদিন? আমার শুধু মনে হতো যে আমি আমি একটা ভালো চাকরি করি না, আমার রোজগার ভালো নেই বলে কেউ আমাকে পছন্দ করে না, সবাই আমাকে দূরে ঠেলে দেয়, সবাই রাজাকে বেশি ভালোবাসে। তুমি আমাকে আমাকে বাঁচাও প্লিজ। ও বাবা, আমাকে বাঁচাও না প্লিজ।
দাদা আপনি এতটা উতলা হবেন না। বৌদি তুমি যাও তো গিয়ে ওনার জন্য জল নিয়ে আসো।
দাদা একটু শান্ত হন, আমার আমার কথাটা শুনুন। আর আপনি এতটাও ছোট নন যে যে কেউ এসে যা ইচ্ছা বুঝিয়ে দেবে আর আপনি সেটাই বুঝে নেবেন। দেখুন, আপনি যেটাই করেছেন সেটা জেনে বুঝে তবেই কিন্তু করেছেন, আর একবার তো নয়। আপনি এই বাড়ির ক্ষতি করার জন্য, আমাদের আমাদের স্কুলটার ক্ষতি করার জন্য বারবার এরকম কাজ করে গেছেন। তাই এখন দয়া করে এসব কথাগুলো বলবেন না। বৌদি তুমি জলটা দাও, আর দাদা জলটা খেয়ে আপনি আপনি একটু ঠান্ডা হন।
নে নে, জলটা খা, জলটা খা, সাবধানে।
আর এরকম কাজ করার আগে একবার অন্তত আপনার ভাবা উচিত ছিল বাড়িতে বাড়িতে দুটো বয়স্ক মানুষ থাকে। কিছু মনে করবেন না দাদা, ছোট মুখে দুটো দুটো বড় কথা বলছি। এই যে আপনি অবলীলায় বলে দিলেন না যে বাড়ির প্রত্যেকটা লোক আপনাকে পর ভাবে, বড় ছেলে হিসেবে কোন দায়িত্বটা আপনি পালন করেছেন বলুন তো? রাজদীপ দা প্রত্যেকটা কাজ করে, প্রত্যেকটা দায়িত্ব উনি নিজে পালন করেন, আর আপনি আপনি দিনের পর দিন এই বাড়ির ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগেছেন। কেন বর্দা, কেন?
বিশ্বাস করো ইন্দিরা, রাগে আর আর প্রচুর টাকার লোভে আমি আমি হিতাহিত জ্ঞান শূন্য হয়ে গিয়েছিলাম, আমার কোনো জ্ঞান ছিল না। কিন্তু কিন্তু আমি এতটা খারাপ লোক নই, বিশ্বাস করো। ও ও বাবা, তুই মিলি বলো না, আমি এতটা খারাপ, আমার মধ্যে কোনো ভালো নেই।
যদি সত্যি কিছু ভালো থেকে থাকে তাহলে দয়া করে আর কিচ্ছু লোকানোর চেষ্টা করবেন না, কারণ কারণ আপনি লোকাতে পারবেন না, শাস্তি আপনাকে পেতেই হবে। তাই তাই সবটা পুলিশের কাছে স্বীকার করুন, না হলে কিন্তু আরো বড় বিপদ হতে পারে, হিতে বিপরীত হতে পারে।
দেবু যদি সারেন্ডার করে তাহলে তো ওকে পুলিশ ধরে নিয়ে যাবে। ব্যাপারটাকে কি কোনোভাবে আটকানো যায় না ইন্দিরা? ও যা করেছে করেছে, কিন্তু এখন তো ও সকলের কাছে ক্ষমা চাইছে। দেখছো তো ও কিরকম ভয় কুকড়ে গেছে।
আমার ছেলে যে অপরাধ করেছে তার কোনো ক্ষমা হয় না, কিন্তু তবুও অসহায় বাবা হিসাবে আমি তোমাকে একটা অনুরোধ করছি মা।
মেসমশাই, মাসিমা, দেখুন এইভাবে দুর্বল হয়ে পড়বেন না। দেবদীপ দা যে অপরাধ করেছে তাতে তাতে ওনাকে শাস্তি পেতেই হবে, কিন্তু উনি যদি এখন গিয়ে নিজে পুলিশের কাছে সবটা স্বীকার করেন না, তাহলে কিছুটা হলে ওনার শাস্তি কম হবে, কারণ কিছুতেই নিজেকে লুকিয়ে রাখতে পারবেন না। পুলিশের চোখে ধুলো দেওয়া এতটাও সোজা নয়।
কিন্তু ও তো নিজের ইচ্ছে কিছু করেনি, লোভ দেখিয়ে করানো হয়েছে।
কিন্তু বৌদি, সেটাও কিন্তু প্রমাণ সাপেক্ষ, আমাদের প্রত্যেকটা জিনিস প্রমাণ করতে হবে। তবে তবে হ্যাঁ, দেবদীপদা কার বুদ্ধিতে এগুলো করেছে সেটা যদি পুলিশের সামনে উনি স্বীকার করেন তাহলে তাহলে আর একজন অপরাধীকে কিছুটা হলেও কিন্তু শাস্তির আওতায় আনা যাবে। দেবদীপদা, আপনি কি পুলিশের কাছে সবটা স্বীকার করতে পারবেন? পুলিশের সামনে গিয়ে বলতে পারবেন যে অনন্যা চ্যাটার্জি এই সবকিছুর মূলে আছে? কি হলো বলুন, পারবেন আপনি?
গর্ব করি বাংলা মিডিয়াম। চলো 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 পাল্টাই।